হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যে কালেকশনগুলো কিন্তু আপনারা একদম অফারে পেয়ে যাবেন, একদম ধামাকা অফার।
ধামাকা অফার, ধামাকা,
যার যেটা লাগবে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আর তো সময় নাই, কি অফার দিবেন?
সময় নাই, অফার ষাট টাকার অফার। দেখেন আপনি মাত্র ষাট, দেখেন আগে
মাত্র ষাট, যা থাকবে শুধু ষাট, যেটাই নিবেন ষাট, একদম উড়াধুরা অফার,
সকাল সন্ধ্যা দেখালো এটা।
এই দেখেন
আর বেশি সময় নাই, যার যেটা লাগবে।
জামা, ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গাড়া যেটা বানাবেন সেটাই হবে, বললে হয় না। এই দেখেন আপু বেবি পিঙ্ক কালার,
দেখেন অনেক সুন্দর, দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে অনলি ষাট টাকা গজ আপু। এটা দুই দিনের অফার কিন্তু, অনলি দুই দিন আপু,
দেখেন অনেক গর্জিয়াস,
অনলি দুই দিনের অফার। আজকে মঙ্গলবার, বুধবার বৃহস্পতিবার বন্ধ পাবেন, বুধবার কালকে বন্ধ পাবেন, আজকে আর কালকে। এই জন্য ভিডিওটা আজকে ছাড়া হচ্ছে, সবাই আজকে অর্ডার করবেন, কালকে পর্যন্ত অর্ডার করতে পারবেন।
আজকে আর কালকে
এই যে বাঙ্গি
খুবই কম দামে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট টাকা গজ, মানে আড়াই হাত বহর থাকছে।
ষাট টাকা গজ,
আপনারা এগুলো দিয়ে সারারা, গারারা, শাড়ি, গাউন যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড় দিয়ে। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন মাত্র ষাট টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
কালারগুলো দেখবেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস, একদমই কিন্তু গর্জিয়াস। দেখেন
মাছ বাড়ি দেন নিয়ে যাবো তাহলে।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এত কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন যার যেটা লাগবে
লাইন তো আমাদের আরো আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আপু কাজটা দেখেন,
মাত্র ষাট টাকা গজে। দেখেন যেটাই নেবেন ষাট, যত ইচ্ছা নিতে পারেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এটা ষাট মানে না এলে কালার দেয় ষাট টাকা করে, ভালো কালার।
দেখেন দেখেন যার যেটা লাগবে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আবারও এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, দুই দিনের অফার,
দুই দিন আপু, আমার কথা আগে শুনুন, ক্যামেরা তো করেন। আজকের দিন আর কালকের দিন অর্ডার করতে পারবেন, কালকে রাত আট দশ কালকে রাত নটা পর্যন্ত অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এগারো বারো তারিখ। আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বার হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আপনি এখন এই দুটি।